Guys, myself Shakil and welcome to my new video. তো গাইজ, আজকের video টা কোনো Vlog নিয়ে না বা অন্য কোনো টপিক নিয়েও না। আজকের video টা হচ্ছে যে আমাদের এদিকে আবার একদিন মতন ঝড় হচ্ছে, তো সেটা ভাবলাম যে হচ্ছে সেটা হচ্ছে তোমাদের দেখাই যে কীরকম ঝড় হচ্ছে। আর গাইজ, কাদের কাদের এদিকে ঝড় হচ্ছে অবশ্যই বলবে। তো এটা চলো গাইজ, এখনও ঝড় উঠেনি, কোনো আকাশ ডাকছিল এই যে গাইজ, এক্ষুনি মেঘ উঠেছিল, আবার এখন মেঘ দেখে দেখাচ্ছে না, কিন্তু আকাশ ডাকছে খুব, মানে ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু তাও না হচ্ছে পুরোপুরি বোঝা যাচ্ছে না কিনা জানি না, কিন্তু মেঘ উঠেছে খুবই। যেতে হবে গাইজ, সেই যে মানে সেই যে মেঘ উঠেছে। ক্যামেরায় গাইজ অতটা মনে বোঝা যাবে না। তো গাইজ, আজকের video টা এই অবধি ছিল। আবার হচ্ছে কালকে নতুন একটা Vlog video আসবে। তো গাইজ, সেটা দেখার জন্য চ্যানেলে থাকতে হবে, সেটার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর video টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর এভাবে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো video. তো গাইজ, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।